অনেকেই রয়েছেন imo থেকে স্ক্রিনশট নিতে গেলেই স্ক্রিনশট হয় না, কোনোভাবে আপনারা স্ক্রিনশট নিতে পারছেন না। তো আপনাদেরও যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এর সমাধান আপনারা কিভাবে করবেন সেটাই দেখিয়ে দিব ইমোর কিছু সেটিংস থেকে। তাই আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এখন মূলত কথা হচ্ছে আপনাদের imo থেকে যদি স্ক্রিনশট না হয় তাহলে আপনারা প্রথমে ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পরে আপনারা সবার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের মতো চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন দেওয়া রয়েছে। তো এখান থেকে সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখানে দুই নাম্বারের যে অপশনটা রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ব্লক স্ক্রিনশট ফর কলস, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এই কর্নারে দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। তো এই বাটনটি অফ করা হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আবারও ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখানে একটা অপশন পেয়ে যাবেন প্রোফাইল প্রাইভেসি নামে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে সর্বপ্রথমে একটা অপশন পেয়ে যাবেন ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা আবারও এইখানে একটা অন অফ করার মতো বাটন পেয়ে যাবেন। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। তো এই বাটনটি অফ করা হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে এইখানে লক প্রোফাইলের যে অপশনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে যে বাটনটা দেখতে পাচ্ছেন, আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে অবশ্যই আপনারা এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। তো এই বাটনটি অফ করা হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন who can see my avatar, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এইখানে চারটা অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন আপনাদের যাতে একটা নোবডি সিলেক্ট করা থাকে। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, এখান থেকে আপনাদের যাতে একটা নোবডি সিলেক্ট করা থাকে। তো নোবডি সিলেক্ট করে দেওয়ার পর আপনারা ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে তার নিচেই দেখতে পারবেন who can see my imo I D, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে আবার আপনারা সেম কাজটাই করবেন, এখানে নোবডির যে অপশনটি রয়েছে আপনারা এটা সিলেক্ট করে দিবেন। তো এটা সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা আবারও ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে এইখানে যে অপশনটা রয়েছে who can see my following, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন।
তারপরে এইখানে নোবডির যে অপশনটি রয়েছে আপনারা এটা সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, আমি যে সেটিংসগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন তাহলে আপনারা imo থেকে খুব সহজেই স্ক্রিনশট নিতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।